আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, আজ আমি আপনাদেরকে সহজ পদ্ধতিতে নারকেল পিঠা বানানোর রেসিপি দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, অবশ্যই একবার খেয়ে দেখবেন। এখানে আমি 500 গ্রাম আটা নিয়ে নিলাম, টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখানে ফুটান্ত গরম পানি ঢেলে দেবো। আমি পরিমাণ মতন পানি দিয়ে ভালো করে একটা কাই করে নেব, করে বড় বড় সাইজ করে গোলাগুলোকে নিয়ে নিলাম। এখন একটা নারকেল কুড়াই নিলাম। এখানে আমি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আমি দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে এক সাইডে রেখে দেবো। সবগুলা রুটি এভাবে বেলে নেব। এক এক করে সবগুলা রুটিকে এভাবে বেলে রুটির মাঝখান দিয়ে নারকেলগুলোকে দিয়ে দেব। দিয়ে এভাবে চেপে চেপে সাইড দিয়ে বেছে বেছে দেব। সবগুলা পিঠা এভাবে বানিয়ে নেব। হালকা মিডিয়াম আঁচ করে তেলটাকে গরম করে নিচে এখন পিঠাগুলা দিয়ে দিছি। দিয়ে চুলাটাকে হালকা মিডিয়াম রেখে সবগুলা পিঠা ভেজে নেব। উল্টে পাল্টে সবগুলা পিঠা এভাবে ভেজে নেব। দেখেন পিঠার কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে সবগুলা পিঠা বানিয়ে আমি উঠিয়ে নেব। এখন পিঠাগুলো বানানো হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই একবার খেয়ে দেখবেন এইভাবে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।